ক্রিকেট খেলা।
কিটক্যাট খেলা, ওকে ছাড়ো, লাগছে পাপা।
আমি
ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই যে মিষ্টি, ওর আজকে হ্যাপি বার্থডে, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই আশা করি খুব ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা সুন্দর সকাল নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সারাদিন কি করব না করব আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকে সোমবার, তো বাবা ভোলানাথের আজকে তো মানে পুজোর দিন। শ্রাবণ মাসে সোমবার করা খুবই ভালো। তো আমি কোনোবার করা হয়নি আমার, তো এবার খুব ইচ্ছা করছে করতে। তো আজকে সোমবারটা করার আমার ইচ্ছা আছে। তো আমি আজকে কি করব না করব, কি খাবো না খাবো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরা খুব শুভ, তো তাই জন্য আমিও পরেছি। তো কেমন লাগছে আমাকে দেখুন। আর এর কি কারণ আমি অতটা জানি না। আমি যতদূর শুনেছি যে বাড়ির সংসারের মঙ্গলের জন্য, স্বামী সন্তানের মঙ্গলের জন্য নাকি ভালো হয়। এখন আমি জানি না কতটা মানে মানে ঠিক আমি জানি না অতটা। তো আপনারা যদি কেউ জেনে থাকেন যে সোমবারে কেন, এই সরি শ্রাবণ মাসে কেন চুড়ি পরে সবুজ কালারের, আর কেন সব কিছু মানে গ্রিন কালারের চুড়ি বলুন বা ড্রেস বলুন কেন পরে, এর কি কারণ আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি ব্যায়াম করছিলাম, তো করতে করতে আবার বৃষ্টি চলে এসছে। আজকে আবার বৃষ্টি হচ্ছে ব্যারাকপুরে। তো দেখুন বৃষ্টি পড়ছে চারিদিকে, কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর ওয়েদার। মানে বৃষ্টির দিনে সবুজ চারিদিকে ভীষণ ভালো লাগে। দেখুন গাছের পাতার কালারটাই যেন চেঞ্জ হয়ে যায়, মনে হয় এমনি গাছের পাতার কালার তো সবুজ, তো মনে হয় আরও ডিপ সবুজ হয়ে যায়, মানে ভীষণ ভালো লাগে। দেখুন কি সুন্দর লাগছে, গাছের চেহারাই পাল্টে পাল্টে যায় এই বৃষ্টির মধ্যে, বর্ষার জলে। ও তো খুব ভালো লাগছে, বৃষ্টি পড়ছে চারিদিকে। মাম্মাম, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
ও সবে ঘুম থেকে উঠেছে, ও আজকে স্কুলে যেতে পারেনি, তো আজকে স্কুলে যায়নি। তো সবাইকে হাই করে দাও।
Hi.
KitKat, এই যে এই যে, চলে এসো চলে এসো চলে, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
I বলো, I বলো।
আচ্ছা তুমি ওকে ছেড়ে দাও মাম্মা, ওকে ছেড়ে দাও। আচ্ছা আসো কিটক্যাট, আসো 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 আসো। বলে বাবা বলে বাবা বলে বাবা বলে বাবা, তো আমার ছোট্ট কিটক্যাট, ওলে বাবালে, এরকম করে শিখিয়ে দেবো।
তোমার আমাকে একটু শিখিয়ে দেবে এমগুলো?
এই যে তুমি পারছো না? আচ্ছা, করতে করতে শিখে যাবে। তো আজকে আমি কি করব না করব আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। এটা কি হচ্ছে?
কিটক্যাট খেলা।
কিটক্যাট খেলা? ওকে ছাড়ো, লাগছে পাপা।
আমি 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 যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। বলছে দাদা করো তো, করো তো, করো তো।
আচ্ছা তুমি ওকে ছেড়ে দাও, ওকে লাগছে। আচ্ছা তুমি, ও বাবা দাদা কোলে উঠবো বলছে, তুমি ওর দাদা, ও তোমার বোনু? বলে বাবালে। তো ওকে ছেড়ে দাও, এবার ছেড়ে দাও পাপা, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওর পায়ে লাগবে।
কেন পারবে? হ্যাঁ।
তা বৃষ্টি পড়ছে, এদিকে এসো, ভিজে যাবে। ওকে ছেড়ে দাও মাম্মা, ওর লাগছে, কথা শোনো না কেন? বন্ধুরা, এই আমি স্নান করে রেডি হয়ে গেছি। এবার আমি ঠাকুর ঘরে যাব। আমি এবার ঠাকুর পুজো করব। আমি বলেছিলাম আমি সোমবার করেছি, তো আমার বাবা ভোলানাথের আমি এবার একটু স্নান করাবো, ওনাকে পুজো করব। তো কিভাবে করি চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, আমি এবার আমার বাবা শিব ঠাকুরকে, বাবা ভোলানাথকে স্নান করিয়ে নেব। তো এই আমি এই ঘটির মধ্যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে সিদ্ধি, দুধ, গঙ্গার জল, ঘি, মধু, এইগুলো দিয়ে আমি সব, আর চন্দন, সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার আমি শিব ঠাকুরকে মাথায় জল ঢালবো, আমার বাবা ভোলানাথের মাথায়। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর মহাদেব। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হে বাবা মহাদেব, দয়া করো, কৃপা করো। বাবার মাথায় এই যে আমার উপর বেলপাতা, আমি এই চন্দন মাখিয়ে নেব, দিয়ে দেব। আর দেবো এই যে বেলপাতা। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হরে হর হর মহাদেব, জয় মা পার্বতী মা। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের জয় করো, কৃপা করো। তো বন্ধুরা, আমার এই পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বাবা ভোলানাথ, সবাই হর হর মহাদেব বলবেন। তো এই আমার বাবা ভোলানাথকে স্নান করানো, পুজো করাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখুন, সেই আমি দুটো হাঁস নিয়ে এসেছিলাম হাট থেকে। তো একটা হাঁস তো মানে খেয়ে রান্না করে নিয়েছি, আর একটা হাঁসটা আসে, এই যে মেয়ে হাঁসটা আছে। তো এই যে দেখুন, ও আবার ডিম পেড়েছে। কদিন আগে কটা ডিম পেড়ে বন্ধ করে দিয়েছিল, দিয়ে আবার দেখে আজকে ডিম পেড়েছে। তো এই দেখুন, এই ঝুড়িটার মধ্যে ডিম পেড়েছে। এই যে এটাই মেয়ে হাঁস, আপনাদের বলেছিলাম আগেও ডিম পেড়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আবার ডিম পেড়েছে। দিয়ে দাও ওর খাবারটা দিয়ে দাও, আর ওই জল দিয়ে দাও। এই যে ডিম তুলছে ভোলাদা, কি যে মজা দেশি ডিম তোলার। এই যে পড়ে যাবে গড়িয়ে। এই যে কত বড় ডিম দেখুন, এদের ডিম বড়ই হয়, মেরি হাঁস। এই যে ওদের খাওয়ার ভাত, ওর ভিতরে একটু জল দিয়ে দাও, ও শুকনো খেতে পারে না, ওই বালতি করে জল নিয়ে এসো। খাচ্ছে দেখুন। ওর জল দাও, ওর গলায় আটকে যাচ্ছে, ওরা জল ছাড়া খেতে পারে না। এখানে গামলায় জল রেখেছিলাম ওকে স্নান করার জন্য, তো এই বৃষ্টি পড়ছে বলে জলটা আবার সরিয়ে দিয়েছি। এমনি বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে আছে এখানটা ভিতরে। দিয়ে দাও ওর ভিতরে একটু জল দাও, আর ওই মালসার মধ্যে একটু জল দাও, ওখানে অল্প দাও, ব্যাস ব্যাস ব্যাস, ওখানে আর দিও না। এবার এই মালসার মধ্যে দিয়ে দাও।
জলটা ফেলে দিতে হবে।
তো বন্ধুরা, আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমি নিচে চলে এসেছি। তো আজকে সারাদিন আমি শুধু একটু ফল আর সুজিই খাবো, সরি ফল আর সাবুই খাবো, আর কিছু খাবো না। তো আজকে রান্না বান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব না। আর আজকে মিষ্টির জন্মদিন আছে, আমি ওকে একটু আশীর্বাদ করতে যাব। তো চলুন যাওয়া যাক।
ও হয়ে গেছে তো।
ধান দুর্বা টুরবা কই?
ধান দিয়ে যান দুব্বো পাইনি খুঁজে, চারটে পাঁচটা পেয়েছি তাই নিয়ে এসেছি।
কি নিবি মিষ্টি? তোর তো
অর্পণ আয়, সোনা কই? আয় সব আয়।
আর কি নিবি? দই খাবি? হ্যাঁ।
তা এসে ওরা একটু ধান দুর্ব দে যা, তোরা তো কাকা।
আরে ওর শরীর অনেক খারাপ। আর কি নিবি? এনে
সর্দি খেয়ে দিয়ে কাজ করছে না, ফুটি হাতে দাঁড়িয়ে দিল।
ওই
এরা পোলাও মুখে
পুরোটাই
কালো জন্য ওই
দিয়েছে,
নাও, এই নাও,
কি দিছি,
এরা পোলাও
প্লেট ধরে নাও।
ওই কি বলে গ্লাস,
মুখে দিয়েছে।
আচ্ছা বন্ধুরা, আজকে হচ্ছে, এটা হচ্ছে আমাদের মিষ্টি রানী, ওর আজকে হ্যাপি বার্থডে, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। তো আজকে ওর বার্থডে, তো পার্টিটা হবে অন্য আরেক দিন, কারণ হচ্ছে আজকে এই ওয়েদার খারাপের জন্য।
একটু ওইদিকে ফের মনে হচ্ছে ওইদিকে
কাকাই সরে একটু।
আর কিছু দিতে হবে নাকি?
মিষ্টি দিয়েছেন, ওই রসগোল্লা মিষ্টি টিষ্টি
দিলাম তো।
এবার ওর পাশে গিয়ে একটু ধরে দাঁড়া, একটা ছবি তুলি।
মিষ্টির ওই পাশে
তো বন্ধুরা, এই যে মিষ্টি, ওর আজকে হ্যাপি বার্থডে, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। আর ওর এটা আজকে পার্টিটা আর একদিন হবে, কারণ এই বৃষ্টির জন্য ওর পার্টিটা পিছানো হয়েছে। তো আজকে ওর জন্মদিন, দেখুন মিষ্টি, সবাইকে হাই করে দাও।
এটা হাসো হাসো। হাই।
কথা বলাই।
তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে। তো ওর যেদিন পার্টি হবে, জন্মদিনের পার্টিটা হবে, সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে। আর পুরো ভিডিওটা আপনারা দেখেছেন, আশা করি ভালো লেগেছে। আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে টাটা।